নমস্কার সকলকে। তো তো শরতের আনন্দে এবং পুজোর গন্ধে যেমন মন মেতে ওঠে, ঠিক সেরকমই শরতের আনন্দে এবং পুজোর গন্ধে আমরা কিন্তু চলে এসেছি অভিযান সংঘে একদম কামালপুর, Ranaghat এর কামালপুরে। পুজোর এক মাস আগে অভিযান সংঘে কিন্তু ভিড় এবং প্রতিটা মানুষ কিন্তু এখন থেকেই আসছেন কাজ কতদূর এগুলো দেখার জন্য। প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি। তো চলুন অভিযান সংঘের এবারে যে পুজোটা রয়েছে, গত বছরের অপেক্ষার অবসান হয়তো এবছরেই ঘটবে, তো সেই বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। বলুন।
বছর বিশ্বের বড় দুর্গা হচ্ছে, মানুষ দেখবে একটা অন্য, দেখো আলো পড়লে একটা অন্যরকম তৈরি হচ্ছে। গতবার হলে আমরা ফাইবারটাই দেখাতে পারতাম, কিন্তু এই বছর ঠাকুরের গায়ে একটা অন্যরকম কাজ থাকছে। গতবারের মডেলটা ছিল হচ্ছে একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্নের মা দুর্গা ছিল, এই বছর এটা মা সাবেকিয়ানায় আসছে এবং ডাকের সাজের মতো করেই সাজছে, কিন্তু পোশাকটা থাকছে একটা রাজকীয় মায়ের পোশাক থাকছে, যেখানে মুক্ত স্টোনের একটা কাজ থাকছে। তো এটা একটা, এই স্টোনের কাজটা করছে আমাদের পাড়ারই যত ছেলে মেয়েরা আছে এরা করছে। তো এটা নিয়ে একটা দারুণ যে উদ্যোগের মধ্যে দিয়ে আছে আগামী দিনে আশা করি সবাই দেখবে। আর আরেকটা কথা বলি যে এই বছর গত বছরে আমাদের যে ভুল ভ্রান্তিগুলো ছিল সেইগুলো এই বছর অনেকটাই সংশোধন হয়েছে। যেমনি আমাদের যে স্ট্রাকচারটার একটা ব্যাপার ছিল, সেটা ছিল বাঁশের একটা দুর্বল বলা হচ্ছিল, তো সেই জায়গাটায় আমরা পুরোপুরি প্ল্যান করেছি, সিভিল, ইলেকট্রিক, আর্কিটেক্ট সবাইকে নিয়েই একটা প্ল্যান করা হয়েছে। তারপরে গিয়ে এই দেখবে আয়রন স্ট্রাকচার, নিচেই কনস্ট্রাকশন করে ভারতবর্ষের বোধহয় প্রথম পুজো যেটা কিনা নিচেই কনস্ট্রাকশন করে একটা পার্মানেন্ট মূর্তি যেভাবে দাঁড়ায়, তো সেইভাবেই আমরা করছি। তো আমরা মোটামুটি একটা বড় দুর্গা মানুষকে দেখানোর জন্য মোটামুটি যতটুকু সেফটি সিকিউরিটি আছে সেটা আমরা দিচ্ছি। রাস্তার একটা প্রবলেম ছিল, রাস্তাটা অলরেডি প্রায় পনেরো দিন থেকে এক মাস আগে ধানতলা থানা এবং কামালপুর পঞ্চায়েত এবং ক্লাব কর্তৃপক্ষ এরা মিলেই জেসিবি দিয়ে, মানে গ্রামের বাসিন্দারা সবাই হেল্প করেছে। দু সাইডটা দেখবে অনেকটা চওড়া হয়ে গেছে, সেটা পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুটের কাছাকাছি ওটা বেরিয়েছে। তো এইভাবেই সমস্ত। আর মাঠের যে ব্যাপারটা আছে, মাঠটা একচল্লিশ বিঘার মাঠ টোটালটাই, যদি চায় আরও মাঠ দেওয়া যেতে পারে যদি ভিড় হয়, তো সেই জায়গাটায় কোনো রকম আমরা সেফটি সিকিউরিটিতে খামতি রাখি না। আর এই স্ট্রাকচারটা থেকে একশো তিরিশ ফুট দূর থেকে লোক দেখবে, মানে
ভিড় হবে এটা তো আমরা আশা রাখছি, গত বছরেও আমরা আশা রেখেছিলাম, এই বছর তো আরো বেশি করে আশা, যেটা গত বছর অপেক্ষা করেছিলাম সেটা অপেক্ষার অবসান এবছর ঘটবে।
না না
এবং পাশাপাশি এই অপেক্ষা কিন্তু আরো অনেক কিছু নতুন নতুন জিনিস এনে দিচ্ছে, সেগুলো দাদাভাইয়ের কাছ থেকে সবই জানতে পারলাম, নাহলে সবই অজানা ছিল আমাদের কাছে।
আর একটু না বললেই নয়, যেটা হচ্ছে যে দেখো এই পুজোটা হয়তো কামালপুর করছে, এটা প্রথমত বলা হয়েছে Ranaghat এর কামালপুর।
একদম
তাহলে Ranaghat একটা মহকুমা নিয়ে আমরা এই জিনিসটাকে এ করেছি। যেমনি আমার এই পুজোর সাথে প্রায় পঁচিশ তিরিশটা গ্রাম যুক্ত রয়েছে। এত বড় পুজো তো সাধারণত গ্রামে হয় না, তো একটা পুজোকে প্রতিষ্ঠা করতে গেলে তো অনেক লোকের লাগে, লোক লাগে। তো সেই গ্রামটা রয়েছে, তার সাথে যেহেতু বিশ্বের বড় দুর্গা বলছি আমরা, কারণ কি এটা আসামের রেকর্ডটা ব্রেক করছে। সেটা হচ্ছে এখন বর্তমানে বিশ্বের বড় দুর্গার রেকর্ডটা রয়েছে আসামের কাছে, Guinness book of world record.
আসাম
তো আমরা সেই ব্রেকটার দিকেই যাচ্ছি। তো সেটা গেলে একটা বাংলার ক্ষেত্রে একটা আর একটা মুকুট আসবে, তো যার কারণে আমরা সেই রেকর্ডটাই ব্রেক করার চেষ্টা করছি।
ভীষণ গর্বের বিষয় একদম।
এটা বাংলার লোকেরই একটা গর্ব এই পুজোটা। ওই কারণে বাংলার, ভারতবর্ষের যারা বাঙালিরা আছে সবাই, যারা ভারতবর্ষের বাসিন্দারা আছে এবং বিদেশ থেকেও তো গতবার যেন লোক এসেছিল এখানে, তো সবার উদ্দেশ্যেই আমরা এই পুজোটাকে শুধু আমরা কুক্ষিগত করে রাখিনি, সবার উদ্দেশ্যে এটাকে ছেড়ে দিয়েছি, যে আসবে এটা।
আচ্ছা, এটা শুভ সূচনা কবে হচ্ছে?
এটা হচ্ছে মহালয়ের আশেপাশে, এখনো ডেটটা হয়নি।
আচ্ছা, মানুষজন কখন থেকে কবে থেকে দেখতে পারবেন?
মানুষজন তো এখন থেকেই দেখছে।
এখন থেকে তো দেখতে পাচ্ছি আজকে বিকেলটা প্রচন্ড ভিড় হয়েছিল, কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে মানুষ কবে থেকে দেখতে পারবেন?
না না, আমরা এই পরপর কি করব, এটাকে আবার টুকরো টুকরো হবে। এটা কমপ্লিট হয়েছে, কিন্তু এটাকে আবার টুকরো টুকরো করে পার্ট পার্ট ঝুলবে।
আচ্ছা আচ্ছা
তো এটা হয়তো আর দিন চার পাঁচ পর থেকেই ওখানে স্ট্রাকচারের সাথে লাগা শুরু হবে, যতটুকু উঠবে ততটুকু করে করে উঠবে।
আচ্ছা,
তো এইভাবে মানুষ কি সবসময় একটা নতুন কিছু দেখতে পাবে এখানে।
একদম।
তো মানুষের ভিড় আস্তে আস্তে দিন যাবে বাড়বে। তো কমপ্লিট আমাদের মহালয়ের আগে কমপ্লিটটা করতে হবে, কারণ মহালয় অথবা মহালয়ের আশেপাশে যে ডেটটা আমরা পাবো সেই অনুযায়ী।
আচ্ছা, এটা কি দশমীর পরেও কি থাকবে?
এটা তো আমার বলা, এটা আমি পার্মানেন্ট স্ট্রাকচার করছি, তো আমার কোনো আপত্তি নেই, কিন্তু প্রশাসন কতটুকু রাখতে পারবে সেটা হচ্ছে তার উপর নির্ভর করে।
হ্যাঁ, কারণ অনেক মানুষ হয়তো দশমীর মধ্যে এতটা ভিড় হলে যদি নাও আসতে পারেন, দশমীর পরে আসবার চেষ্টা করবেন।
না, এটা দেখুন, পুজো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই মুহূর্তে লক্ষ্মী পুজোর আগের দিনে,
আগে।
হ্যাঁ, তো এটা তো একটা ব্যাপার আছেই। আর যেহেতু আমরা আগেই করছি, তো দেখা যাক এখন কি হয়। আমার তো এখানে মাঠেরটা তো চাপ নেই, এখানে প্রচুর ফাঁকা জায়গা আছে, সবাই আস্তে আস্তে করে আসলে অসুবিধা হবে না, দিনের বেলাও কেউ আসবে, রাত্রে।
আর গত বছরের থেকে তাহলে এবছরের বিশেষত্ব কি থাকছে?
এই বছরে মা অন্য রূপে সাজছে।
একদম অন্যরূপে।
হ্যাঁ, গতবারে যেটা ছিল বললাম যে সাউথ ইন্ডিয়ান একটা প্যাটার্ন ছিল, এই বছর দেখবে মায়ের গায়ে প্রচুর কাজ থাকছে, মায়ের গয়নাগাটি পরিপূর্ণ থাকছে, পুরো একটা অন্যরকম। মায়ের সন্তানরাও অনেক বড় থাকছে, প্রায় চল্লিশ ফুটের কাছাকাছি সব এক একজনা। তো সবটাই। আর ওষুধটা তো আমাদের এখানে একটা অন্যরকম জায়গা নিয়েছে সব জায়গায়, কারণ ওটাও মায়ের সাথে মানানসই। তো এটা একটা সুন্দর জায়গা যাবে দেখবে যখন।
আর গত বছর তো দেখেছিলাম যে শিল্পীরা অনেকেই আহ ভীষণই দুঃখ পেয়েছিলেন, দুঃখ প্রকাশ করেছিলেন।
না না, সেটা তো ইতিহাস, তার কারণ শিল্পরা শিল্পীরা কেন, আমার গ্রামের লোক শিল্পীরা মিলে সবাই মস্তক মুন্ডন পর্যন্ত করেছি।
হ্যাঁ, একদম।
তো সেই জায়গা থেকে আমরা একটা কি হয় যে আমরা আবার নতুন করে নতুন উদ্যমে,
কোথাও যেন আনন্দটা একটু বেশি হচ্ছে না গত বছর থেকে, যে গত বছরে
না না এটা তো দেখো সবসময় একটা কি হয়, এগুলো অনেকটা মোটিভেশনের কাজ দেয়। কারণ কি একটা গত বছর আমাদের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, টোটাল গ্রামটাই একটা মানে একটা দেনার মধ্যে পড়ে আছে। সেখান থেকে রিকভারি করে আবার নতুন করে এই পুজোর দিকে উদ্যোগ নেওয়া, এটাও একটা অনেক চ্যালেঞ্জের ব্যাপার। এখন মানুষ চ্যালেঞ্জ যত নেবে ততটাই মানে নিজের জায়গাটা স্থির থাকলে তো লক্ষ্যে পৌঁছানো যায়, এটাই হচ্ছে একটা ব্যাপার আসবে।
এগিয়ে যাবে
তো এটা মানুষ সবার ক্ষেত্রেই একটা শিক্ষণীয় ব্যাপার হবে। তো আশা করছি লক্ষ্য ঠিক থাকলে সবই ঠিক হবে।
একদম। তো এটাই সকলকে বলবো যে শরতের যেমন আনন্দ আমাদের দেয় শরতের মেঘ এবং পুজোর গন্ধ, ঠিক সেরকমই কিন্তু আমাদের এই কামালপুরের অভিযান সংঘ কিন্তু আনন্দ দেবে এবং সেটার জন্যই আমরা অপেক্ষায় রয়েছি গত বছর থেকে। আর এবছর সেটার অবসান ঘটবে শরতের মেঘে পুজোর গন্ধে। সকলকে কিন্তু আসতেই হবে অভিযান সংঘে কামালপুরের। আর দাদার নাম?
সুজয় বিশ্বাস, প্রধান উদ্যোক্তা।